সকাল হয়েছে, সবাই কাজে বের হয়ে যাও। ফুল থেকে মধু সংগ্রহ করতে হবে। মা, আমি কি আজ তোমার সঙ্গে যেতে পারি? অবশ্যই বাজু, আজ তুমি প্রথমবার শিখবে কিভাবে ফুল থেকে মধু আনতে হয়। ও, কত রঙিন ফুল! এরা সবাই এত সুন্দর গন্ধ ছড়াচ্ছে। হ্যাঁ, ফুল আমাদের মধুর উৎস। কিন্তু মনে রেখো, আমরা শুধু নিই না, আমরা ফুলেরও উপকার করি। কিভাবে? যখন আমরা এক ফুল থেকে আরেক ফুলে যাই, তখন পরাগরেণু ছড়িয়ে দিই। এতে ফুলগুলো নতুন বীজ বানাতে পারে। ইয়া, আমি পারছি! সাব্বাস আমার ছেলে! মনে রেখো, প্রতিটি ফোঁটা মধু অনেক পরিশ্রমে আসে। আমরাও তোমাদের সৌন্দর্যের জন্য ধন্যবাদ জানাচ্ছি। উম, আহ! মা, এখন কি হবে? ভয় পেও না বাজু, আমরা সবাই মিলে কাজ করলে নিরাপদে ফিরতে পারব। আজ বাজু প্রথমবার ফুল থেকে মধু আনল। আজ আমি শিখেছি, ছোট কাজ হলেও একসাথে করলে তা বড় হয়ে যায়।